আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের jibbiggan বইয়ের এগারো অধ্যায় জীবে প্রজননের চিত্রগুলো অঙ্কন করব। শুরুতেই আমরা একটি আদর্শ ফুল অঙ্কন করে এগুলোর সবগুলো অংশ চিহ্নিত করব। এটা চিহ্নিতকরণ যখন তুমি করবে, মজার ব্যাপার হচ্ছে তোমার একটা আদর্শ ফুলের অংশগুলো খুব ভালোভাবে আয়ত্ত হয়ে যাবে। তাই এই ভিডিওটা শুধুমাত্র ফুলের চিত্র আঁকা, চিহ্নিতকরণ করা পর্যন্তই সীমাবদ্ধ না। একটা আদর্শ ফুল যদি তুমি জানতে চাও যে এগুলোর কোন কোন অংশ আছে, সেটার জন্য এটা উপকার হবে। তো চলো শুরু করে দিই। শুরুতেই আমরা একটা ফুলের যে অংশটা এঁকে নিব সেটা হচ্ছে স্ত্রী স্তবক। সো আমরা মাঝখানে এরকম একটা ডাম্বেল শেপ দিয়ে আমরা ডান সাইডটা একটু ফাঁকা রাখছি, যেহেতু ডান সাইডে আমরা চিহ্নিতকরণ করব। সো আমরা ডান সাইডটা একটু ফাঁকা রেখে কম্পারেটিভলি বাম সাইডে অঙ্কন করছি। পরীক্ষার হলেও যদি এই চিত্রটা অঙ্কন করো তাহলে এভাবেই করবে। এরকম একটা ফানেলের মতো শেপ অঙ্কন করে নিলাম। তোমার যদি আমার মতো অনেক দিনের চিত্র আঁকার প্র্যাকটিস না থাকে তাহলে তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে তুমি একটা স্কেল ব্যবহার করতে পারো। তোমরা খেয়াল করবা আমি যখন স্কেলটা ধরছি, আমি কিন্তু স্কেলটা একটু বাঁকাভাবে ধরছি যেন উপরের দিকের অংশটা হচ্ছে সুচালো থাকে। এখন আমরা একদম র্যান্ডমলি পাপড়িগুলো অঙ্কন করব, খুবই র্যান্ডমলি, জাস্ট বোঝালেই হবে যে এটা একটা পাপড়ি। এখানে একটু আর্টিস্টিক ওয়ে লাগবে। সচরাচর আমি কিন্তু তোমাদের সবসময় বলি যে বায়োলজি চিত্রে কোনো আর্টিস্টিক ইফেক্টের দরকার নাই, এটা তথ্যবহুল হতে হবে, বুঝাতে পারতে হবে। ভালো চিত্র অঙ্কন করার থেকে বেশি গুরুত্বপূর্ণ যে তুমি বোঝাতে পারছো কিনা যে অংশগুলো আসলে কি। এই তো হয়ে গেল আমাদের চিত্র অঙ্কন। এখন আসি মেইন পার্ট চিহ্নিতকরণে। সো একটা আদর্শ ফুলের পাঁচটা অংশ থাকে। প্রথম অংশ হচ্ছে আমাদের পুষ্পাক্ষ, বা যে অক্ষের উপরে পুষ্পটা ধরে আছে, পুষ্পাক্ষ। এরপরে যে পার্টটা আমরা চিহ্নিতকরণ করব, এই জায়গাতে সবাই অনেক ভুল করো, এমনকি অনেক বইতেও কিন্তু ভুল লেখা থাকে। সেটা হচ্ছে আমরা এই পার্টটা চিহ্নিতকরণ করার সময় লিখে ফেলি বৃতি, কিন্তু অনেকগুলো বৃত্তাংশ মিলে একটা বৃত্তি। এখন তুমি খেয়াল করো এখানে একটা বৃত্তাংশ আছে, এখানে একটা বৃত্তাংশ আছে। তুমি যদি দুটো বৃত্তাংশ না লিখে একটাকে চিহ্নিতকরণ করে বৃত্তি লিখে ফেলো তাহলে কিন্তু হবে না। সো এই অংশটার নাম হচ্ছে বৃত্তাংশ।
এবং এই অংশটার নাম হচ্ছে পাপড়ি বা দলনা দলাংশ। এরপরে আমরা চলে যাই পুংস্তবকের কাছে। পুংস্তবকের প্রথম যে উপরের যে অংশটা সেটা হচ্ছে পরাগধানী এবং এই লম্বা অংশটার নাম হচ্ছে পরাগদণ্ড। এবং এই দুটো পার্ট একসাথে মিলিতভাবে তৈরি করে পুং কেশর, এবং অনেকগুলো পুং কেশর একসাথে উৎপন্ন করে পুং স্তবক। সো এই জায়গায় কিন্তু পুং স্তবক না লিখে পুং কেশর লেখাটাই বুদ্ধিমানের পরিচায়ক। এরপরে আমরা এভাবে চিহ্নিতকরণটা করব। এই নিচের অংশটার নাম হচ্ছে গর্ভাশয়, গর্ভদণ্ড এবং গর্ভমুণ্ড। একটু খেয়াল করো, বইতে কিন্তু এটা স্ত্রী স্তবক লেখা আছে। কেন? কারণ এই একটা ফুলে আসলে একটাই স্ত্রী কেশর আছে, যেটা নিয়েই তৈরি হয়েছে স্ত্রী স্তবক। সো তুমি যদি ইউনিভার্সাল ছবি শিখতে চাও যে তুমি সবগুলো ছবিতে অ্যাপ্লাই করবা, তাহলে আসলে এখানে লেখাটা আসা উচিত গর্ভ কেশর, এবং অনেকগুলো গর্ভকেশর মিলে তোমার তৈরি করবে স্ত্রী স্তবক। তো আমি তোমাদেরকে নীল পেন দিয়ে, এটা কিন্তু তোমরা পরীক্ষায় করবে না, আমি শুধুমাত্র তোমাদের বোঝার জন্য এভাবে এঁকে দিচ্ছি বা লিখে দিচ্ছি। অনেকগুলো গর্ভকেশর একসাথে হয়ে তৈরি করে স্ত্রী স্তবক, এবং অনেকগুলো পুংকেশর একসাথে হয়ে তৈরি করে পুং স্তবক, অনেকগুলো পাপড়ি বা দলাংশ একসাথে হয়ে তৈরি করে দল, অনেকগুলো বৃত্তাংশ একসাথে হয়ে তৈরি করে, এবং লাস্টে আমরা চাইলে এটা চিহ্নিতকরণ করে দিতে পারি পুষ্পবৃন্ত বা ফুলের বোটা। একদম সহজ জিনিস কিন্তু, যেটা পরে ফলের বোটা হবে। সো দেখলে কিভাবে চিত্র অঙ্কনের পাশাপাশি তুমি একটা আদর্শ ফুলের গঠনগুলো শিখে গেলে। একটা জিনিস মাস্ট, সেটা হচ্ছে নিচে অবশ্যই লিখতে হবে একটি আদর্শ ফুলের বিভিন্ন অংশ। এটা কিন্তু একদম মাস্ট, বাদ দেওয়া যাবে না। তোমরা এইটার পাশাপাশি এগুলোর ইংলিশ টার্মগুলো পড়ে ফেলবে। তো আমি তোমাদেরকে একটা টাস্ক দিলাম, তোমরা কমেন্টে এই প্রত্যেকটার ইংলিশ টার্মগুলো একদম পরপর লিখে আমাকে দেখাবে।